নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব গাঁটি কচু আলু দিয়ে কাতলা মাছের মাথার তরকারি। একবার হলেও এইভাবে মাছের মাথা রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। তার জন্য আমি দুটো কাতলা মাছের মাথাটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাথার গায়ে অল্প করে লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাথাটা আমি মাখিয়ে নেব। একঘেয়ে মাছের মাথার ডালমুড়ি বা মাছের মাথার তরকারি না খেয়ে একবার এইভাবে গাঁটি কচু দিয়ে মাছের মাথাটা রান্না করে খেয়ে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে তখন। দেখো, কথা বলতে বলতে আমার মাছের মাথাটাও ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছের মাথাগুলো আমি ভাজতে দিয়ে দেবো। তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নেব। আর তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে, মাথাগুলো একে একে দিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার বাকি মাথাগুলো আমি একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি গাঁটি কচুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই গাঁটি কচুগুলোও ভাজতে দিয়ে দেবো। আর গাঁটি কচুটাও বেশ লাল লাল করে ভেজে তুলবো। আর গাঁটি কচুটা ভাজার সময় আমি নুন হলুদ কিছুই দেবো না, শুধু শুধু ভেজে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার গাঁটি কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি ছোটো ছোটো টুকরো করে আলুগুলোও কেটে রেখেছিলাম, সেই আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আমি কড়াইতে ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, আর দেবো বেশ এক মুঠো পেঁয়াজ কুচি, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হতে দেবো। দেখো, পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে।
এবার কষাতে কষাতে আমি কিছু গুঁড়ো মশলাও এতে অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কা গুঁড়ো। আর একটু রান্নার সুন্দর কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফেটিয়ে রাখা টক দই। এবার টক দইটা দেওয়ার পরে মশলাটা বেশ ভালো করে একটু আরেকটু কষিয়ে নেব। দেখো টক দই দিয়ে মশলাটাও আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা গাটি কচুর আলুটা দিয়ে মশলার সাথে 2-3 মিনিট ভালো করে একটু কষিয়ে নেব। গাটি কচুর সাথে মশলাটা বেশ ভালো করে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। আমার গাটি কচু আর আলুর সাথে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই রান্নাটা আমি ঝোল করব না, একদম গামাখা রান্না হবে, তাই পরিমাণ মতো জল দেবে গাটি কচু আর আলুটা সিদ্ধ হওয়ার মতো। এবারে মাছের মাথাগুলো আমি উপর দিয়ে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চাপা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখো আমার ঝোলটাও গামাখা হয়ে এসছে আর মাছের মাথা, কচু, আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। একবার হলেও এইভাবে গাটি কচু কাতলা মাছের মাথা দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।